আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের দেখতে পাচ্ছেন আপনার আপডেট মডেল, এটা আপনার বিগ ডিসপ্লে এবং মডেল আপনার 1450, আপডেট মডেল আইপিএস। এটা আপনার টাচ পিক কিপ্যাড সুইচ এবং এলসিডির পাশে এলইডি অপশন আছে। আর আমাদের এই যে টু লাইন ডিসপ্লে এটাও আছে, এটা আপনার কাস্টমাইজ করে আবার এটা করা হয়েছে। এটা আমাদের কাছে থাকবে, এটাও থাকবে, কিন্তু এগুলো একটু খরচ বেশি পড়বে। এটা বড় একটা আইপিএস, এটা আপনার 1000 ওয়াট আইপিএস, ঠিক আছে? এটা আপনার 1000 ওয়াটের আইপিএস। আর এগুলো আপনার 600 ওয়াট, এটা 800 600 ওয়াটের আইপিএস। মাদারবোর্ড একই থাকবে। এটা মসফেট আমরা ব্যবহার করছি আপনার 12টা মসফেট দিয়েছি। এটা আপনার টাচ কিপ্যাড সুইচ এবং আপনার এলইডি অপশন অ্যান্ড এলসিডি থাকবে, ঠিক আছে? এটা আপনার পিছনে আমরা রিসেট সার্কিট ব্রেকার দিয়েছি এবং এটা পিছনে যে অপশন, এটা পিছনে একই অপশন থাকবে। এটা আমরা এই যে এটি এসি সার্কিট ব্রেকার দিয়েছি, output socket, grid charge on off করা সুইচ, আপনার টিউবওয়েল এসএমএফ সুইচ এবং আইপিএস ইউপিএস সুইচ, আড্ডা কোম্পানি ফ্যান এবং 16 RM তার। যেহেতু এটা আপনার 1200 ভি 1000 ওয়াটের মডেল আমার 1450, এই যে 1200 ভি 1000 ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে? আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন কত ফিনিশিংভাবে কাজগুলো করে, একদম ফিনিশিংভাবে কাজগুলো করা হয়, কোনো আপনার আছে অপরিষ্কার মতো পাবেন না, সবই এক কোম্পানি টাইপেরই কাজগুলো করা। আর আমাদের আইপিএসগুলো 36 মাসের ওয়ারেন্টি আছে, অর্থাৎ 3 বছর। আর 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিসিং একদম ফ্রি থাকবে, বডি ব্যতীত। বডি ব্যতীত আপনার ট্রান্সফর্মার, বোর্ড, ওয়্যার টায়ার যা যেখানে যা সমস্যা হয় এখানে আমরা সার্ভিসিং একদম ফ্রি থাকবে, ঠিক আছে? তো আইপিএসটা আপনি দেখেন গেট আপটা সবার পছন্দ হচ্ছে কিনা। তো যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার কোন ধরনের আইপিএস চান অবশ্যই আমাদের বলবেন, আমরা সেই কাস্টমার অনুযায়ী আপনাদের চাহিদা পূরণ করার জন্য চেষ্টা করব। এছাড়া এই যে আমাদের সোলার পিসিও আবার এই বডিটি অ্যাড হচ্ছে, দেখতে পাচ্ছেন সোলার পিসিও, এটা ডুয়েল ডিসপ্লে থাকবে এবং এলসিডি পাশে আমরা এলইডিও থাকবে। এবং এখানে আমরা যে সুইচটা ব্যবহার করছি এটাও জাস্ট এখন ফিটিং শেষ হয় নাই, কাজ চলমান। ট্রান্সফর্মারটা দেখেন খুব সুন্দরভাবে আমরা কাজগুলো করছি বার্নিশ করে। তো যারা আপনার আছে বাজারে সেরা কোয়ালিটি আইপিএস খুঁজছেন, ভালো মানসম্মত আইপিএস খুঁজছেন, মানে ওয়ারেন্টি সাপোর্ট খুঁজছেন, ভালো সার্ভিসের জন্য খুঁজছেন, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। এই যে আমাদের ওয়ারেন্টি কার্ডের নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বার থেকে আমাদের কাছে ফোন দেওয়া, আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবে। অবশ্যই এমনকি আপনার স্ক্রিনের নাম্বারে থাকবে, ডেস্কটপেও আমাদের নাম্বারগুলো থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আইপিএসগুলো নিতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবৎ আপনার অনলাইনে আমরা বিজনেস করে আসি সুনামের সাথে, অনেক কোনো ব্যাক রিপোর্ট আমাদের নাই। আমরা খুব ভালোভাবে প্রোডাক্টগুলো আপনার অ্যাসেম্বলি করি, করে আপনার গন্তব্যস্থানে আমরা পৌঁছাই। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।